আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc এবং alim পরীক্ষার্থীবৃন্দ, দশম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এবারও থাকছে pouroniti সুশাসন প্রথম পত্রের পঞ্চম অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড দুইশো উনসত্তর। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে নাগরিক অধিকারের নিশ্চয়তা জাতীয় ও আন্তর্জাতিক জীবনে ইতিবাচক প্রভাব বিস্তারে সহায়ক। চলো শুরুতে নির্ধারিত কাজ দেখে নেওয়া যাক। pouroniti সুশাসন প্রথম পত্র, যার বিষয় কোড দুইশো উনসত্তর। এটি পঞ্চম অধ্যায় থেকে এই পঞ্চম অ্যাসাইনমেন্টটি তৈরি করা হয়েছে, যেখানে নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। অ্যাসাইনমেন্টের শিরোনাম নাগরিক অধিকারের নিশ্চয়তা ও জাতীয় আন্তর্জাতিক জীবনে ইতিবাচক প্রভাব বিস্তারে সহায়তা করে, ব্যাখ্যা করো। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে, যেখানে বলা হয়েছে অধিকার ও কর্তব্যের ধারণা, তথ্য অধিকার ও মানবাধিকারের ধারণা এবং অধিকার ও কর্তব্যের সম্পর্ক। তোমরা অধিকার বিশ্লেষণ করতে পারলে, অর্থাৎ অধিকারের পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে পারলে চার নম্বর পাবে। কর্তব্যের ধারণা শ্রেণীবিন্যাস সহ পূর্ণাঙ্গভাবে লিখতে পারলে তোমরা চার নম্বর পাবে। তথ্য অধিকার বিস্তারিত লিখতে পারলে চার নম্বর, মানবাধিকার পূর্ণাঙ্গভাবে লিখতে পারলে চার নম্বর এবং উপস্থাপন কৌশলের জন্য তোমরা চার নম্বর পাবে। সর্বমোট বিশ নম্বরের মধ্যে তোমাদের মূল্যায়ন করা হবে, যেখানে ষোলো থেকে বিশের জন্য অতি উত্তম, এগারো থেকে পনেরোর জন্য উত্তম এবং ছয় থেকে দশের জন্য ভালো পাবে তোমরা। শুরুতেই আমরা অধিকার বিশ্লেষণ নিয়ে কথা বলবো। শিরোনামটি ব্যবহার করে একটি হেডলাইন দিয়ে নিবে এভাবে বড় করে, অধিকার বিশ্লেষণ। সুপ্রিয় শিক্ষার্থী, আমি পড়ে শোনাতে পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত। তোমরা ভিডিওগুলো পজ করে করে দেখে নেবে। অধিকারের এই বৈশিষ্ট্যগুলো তোমরা উল্লেখ করবে, যেখানে সুযোগ সুবিধার সমষ্টি, সমাজ কর্তৃক সৃষ্ট, রাষ্ট্র কর্তৃক অনুমোদিত, কল্যাণের সহায়ক এবং পরিবর্তনশীল, এগুলো উল্লেখ করতে হবে।
এরপর রয়েছে কর্তব্যের ধারণা। কর্তব্যের ধারণা এবং শ্রেণীবিভাগ পূর্ণাঙ্গভাবে লিখলে চার নম্বর পাওয়া যাবে। কর্তব্যের ধারণা। এবারে কর্তব্যের শ্রেণীবিভাগ। বিশেষজ্ঞ বিভিন্নভাবে কর্তব্যের শ্রেণীবিভাগ করেছেন, যেমন নৈতিক কর্তব্য, আইনগত কর্তব্য, সামাজিক কর্তব্য, রাজনৈতিক কর্তব্য এবং অর্থনৈতিক কর্তব্য। এরপর রয়েছে তথ্য অধিকার। তথ্য অধিকার সম্পর্কে বিস্তারিত লিখেছে, তাহলে চার নম্বর পাওয়া যাবে। তথ্য অধিকার। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের বইতে আরেকটু বিস্তারিত থাকলে তোমরা অ্যাড করে নিতে পারো। এরপর রয়েছে মানবাধিকারের ধারণা। মানবাধিকার সম্পর্কে পূর্ণাঙ্গভাবে তথ্য উপস্থাপন করে দিলে চার নম্বর পাওয়া যাবে। মানবাধিকারের ধারণা।
এছাড়া আরেকটি পয়েন্ট আছে তোমাদের নির্দেশনায়, সেটি হলো অধিকার ও কর্তব্যের সম্পর্ক। অধিকার ও কর্তব্যের সম্পর্ক।
সুপ্রিয় শিক্ষার্থী, চলো একবার দেখে নিই সম্পূর্ণ নমুনা উত্তরটি। এটি pouroniti সুশাসন প্রথম পত্রের পঞ্চম অ্যাসাইনমেন্ট, পঞ্চম অধ্যায়, নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। এখানে অ্যাসাইনমেন্টের শিরোনাম দেওয়া আছে এবং এখানে নির্দেশনা দেওয়া আছে, এগুলো অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। যেখানে অধিকারের পূর্ণাঙ্গ বিশ্লেষণ, কর্তব্যের ধারণা ও শ্রেণী বিভাগ পূর্ণাঙ্গভাবে লেখা, অধিকারের সম্পর্কে বিস্তারিত লেখা, মানবাধিকার সম্পর্কে পূর্ণাঙ্গ উপস্থাপন এবং অধিকার ও কর্তব্যের সম্পর্ক, এই বিষয়গুলো করলে তোমরা বিশ নম্বরের মধ্যে মূল্যায়িত হবে। শুরুতে তোমরা একটা হেডলাইন দিয়ে দিবে, এরপর অধিকার বিশ্লেষণ সম্পর্কে ধারণা দেবে, এরপর কিছু মতামত দেবে এবং এখানে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করবে। যেহেতু বিশ্লেষণ করতে বলা হয়েছে, বৈশিষ্ট্যগুলো লাগবে তোমাদের কিন্তু। এরপর কর্তব্যের ধারণা, কর্তব্যের যে শ্রেণী বিভাগগুলো আছে সেগুলো তোমাদের উল্লেখ করতে হবে। এছাড়াও রয়েছে তথ্য অধিকার, এ সম্পর্কে তোমাদের বই থেকে একটু বিস্তারিত আলোচনা করতে পারো। এরপর মানবাধিকারের ধারণা, যেখানে কিছু নীতি দেওয়া আছে, নীতিগুলো তোমাদের অবশ্যই উল্লেখ করতে হবে এবং নিচের এখানে কিছুটা কমাইতে পারো, তবে সবগুলো লিখলে ভালো হবে। অধিকার ও কর্তব্যের সম্পর্ক, এখানে কোন কোন বিষয়ের ভিত্তিতে অধিকার এবং কর্তব্যের সম্পর্ক রয়েছে সেগুলো তোমরা উল্লেখ করলে আশা করি তোমরা সম্পূর্ণ মার্কস পাবে। তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc এবং alim পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের দশম সপ্তাহের pouroniti এবং সুশাসন প্রথম পত্র থেকে পঞ্চম অ্যাসাইনমেন্ট। আশা করি নমুনা উত্তরটি তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরিতে সহায়ক হবে। নমুনা উত্তরটি ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে, তোমার মতামত কমেন্টে জানাবে। নবম সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা উত্তরগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিওটার সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।